এই এক বালতি সি ফুডের দাম নাকি দশ হাজার টাকা, আর যেটা আমরা অর্ডার করি, আর এটার সাথে আরও তিনটা সাইড ডিশ নিতে পারবেন আপনার ইচ্ছা মতো চুজ করে। আমরা এগুলো নিয়েছিলাম। যাই হোক, দশ হাজার টাকা দিয়ে এই খাবারটা কি আপনাদের জন্য ওয়ার্থ it? কি মনে হয়? আপনারা চাইলেই তাদের রেস্টুরেন্টে যে এই খাবারটা অর্ডার করে খেতে পারবেন না, কারণ এটার জন্য তাদের এক্সট্রা একটা প্রিপারেশন নিতে হয়, আর তাদের হচ্ছে বুকিংও করতে হয়। আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করে বুকিং করবেন, আর এইভাবে এত সুন্দরভাবে শেফ আপনাদের কাছে স্মাইলি ফেস নিয়ে এসে খাবারটা পরিবেশন করবে। এটা দেখতে একটু ইন্টারেস্টিং, ইভেন তাদের বিহেভিয়ার আমার কাছে খুব বেশি ভালো লাগে। তারপর এই যে এইভাবে হচ্ছে খাবারটা আমাদের সামনে এটা ঢেলে দেওয়া হবে। এইটার মধ্যে এত রকমের Sea food ছিল, কি বলবো। কতদিন ধরে Sea food খাওয়ার জন্য এত বেশি ক্রেভিং হচ্ছিল, অনেক জায়গায় যেও সেই ক্রেভিংটা মিটাইতে পারি নাই। তো ফাইনালি আমরা এক বালতি Sea food অর্ডার করে এইটার একদম মানে একশো পার্সেন্ট ক্রেভিংসটা আমাদের কাছে এখন মনে হয়েছে ফাইনালি ফুলফিল হয়েছে। দশ হাজার টাকা আপনি যে কোনো ভালো রেস্টুরেন্টে পাঁচটা আইটেম অর্ডার করলেই কিন্তু ইজিলি দশ বারো হাজার টাকা হয়ে যায়। আর এখানে।